সিনেমা তো মানুষ দর্শককে এরকমই তো, মানে সিনেমার টিকিট পাওয়া যাবে না, এটাই হচ্ছে সিনেমার জন্য সবচেয়ে সুখবর।
দাগির পরে কোন সিনেমাটা দেখেছেন? বরবাদ কি দেখেছেন? যদি একটু জান।
এখনো দেখা হয়নি আমার, আমার ঈদের দাওয়াতটা সব শেষ করে আমি মাত্রই দেখলাম। আমি বরবাদ দেখবো, জঙ্গলি দেখবো, চক্কর দেখবো, এবং দর্শকদেরকেও বলছি হলে এসে সিনেমা দেখার জন্য।
এখন বর্তমানে নিশু ভাইয়ের অ্যাক্টিং কেমন ছিল?
নিশোর অ্যাক্টিং আমার বরাবরই খুব ভালো লাগে, আর এখানে আমার কাছে প্রথম থেকে শেষ পর্যন্ত মনে হয়েছে ও একদম ক্যারেক্টারের মধ্যেই ছিল, এবং মানে ওর দিক থেকে মানে দর্শক আমার মনে হয় না চোখ সরাতে পারবো, এতটাই ইনভলভ ছিল ক্যারেক্টারে। খুব খুব ভালো লেগেছে। সবাই এক একজন আসলে এক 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 রকম, কেউ তো আসলে কে কারো মতো হতে চায়ও না আমি মনে করি। সবাই আসলে সবার আইডেন্টিটি নিয়েই আসলে দাঁড়াতে চায় দর্শকের সামনে। সেটা হয়তো বলতে পারে, সেটা হয়তো নিশো নিজেও হয়তো জানে, নিশো হয়তো নিশো নিজেও অনেক ইন্টারভিউতে বলেছে যে তাকে সবাই বলে যে হুমায়ুন ফরিদির মতো সে অভিনয় করে, কিন্তু আমি মনে করি যে নিশো নিশোর মতোই অভিনয় করে।
আপনার নিশু ভাইয়ের দাগি কিন্তু হাউসফুল যাচ্ছে, এখনো কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না বিভিন্ন হলে। কেমন লাগছে যে জিনিসটা? দর্শক কিন্তু হলমুখী হচ্ছে।
ডেফিনেটলি আমরা তো চাই যে আমরা তো কাজই করি দর্শকদের জন্যে, আমরা চাই যে এরকম হল, যেমন উত্তরাতে এই হলটা ওপেন হয়েছে, আজকে প্রথম আসলাম, এরকম আরো অনেকগুলো হল ওপেন হোক, আরো হলের সংখ্যা বাড়ুক, আরো এরকম সিনেমা তৈরি হোক, বরবাদ হোক, এদিকে দাগি, জঙ্গলি, সব চক্কর, মানে সিনেমা তো মানুষ দর্শককে এরকমই তো, মানে সিনেমার টিকিট পাওয়া যাবে না, এটাই হচ্ছে সিনেমার জন্য সবচেয়ে সুখবর।
দাগির পরে কোন কি নিয়ে ব্যস্ত আছেন?
আহ বর্তমানে সিরিয়াল চলছে, আহ কয়েকটা সিনেমা করেছি, এই তো সবকিছু মিলে চলছে আর কি।
আরেকটু যদি জানি আমরা, বেশ কিছুদিন ধরে অভিনয় করছেন, অনেক ক্যারেক্টার ভিতর ঢুকে যান, আপনার অভিনয় কিন্তু দর্শক দেখছে, যে দর্শক প্রিয়তা হচ্ছে যে পাচ্ছেন, সেই জিনিসটা কেমন লাগে আপনার? যদি একটু জানি।
ডেফিনেটলি আমরা তো চাই দর্শকের কাছে পৌঁছানোর জন্য, দর্শকের জন্যই তো আমরা কাজ করি আসলে। যখন দর্শকের কাছে পৌঁছায়, দর্শক যখন ফিডব্যাক দেয়, তখন ডেফিনেটলি সেটা খুব ভালো লাগে।
আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এখন বর্তমানে কিন্তু ভালো জায়গায় যাচ্ছে, বাইরে বাইরে যাচ্ছে, দেশের বাইরে রিভিউ করছে। ইন্ডিয়া আগে কিন্তু সেই জিনিসটা আমরা দেখতাম না, কিন্তু বর্তমানে কিন্তু আমরা দেখছি, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন?
বুঝি নাই?
আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু ভালো জায়গায় ভালো একটা তুলনা করা যাচ্ছে হলিউড বলিউডের সাথে, কিন্তু ভালো মুভি হচ্ছে ইন্ডাস্ট্রিতে, দর্শক হলমুখী হচ্ছে, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন?
ডেফিনেটলি ভালো লাগছে, স্বাভাবিক, মানে দর্শক হলে আসবে, দর্শক আমাদের কাজ দেখবে, এটাই তো আমাদের চাওয়া, তাই না? Thank you.
যারা মুভিটা যারা মুভিটা দেখে নাই ঈদের জন্য কিছু বলেন প্লিজ।
ওই তো বলবো হলে আসবেন, হলে এসে মুভি দেখবেন। দর্শকদেরকে বলছি হলে এসে সব মুভি দেখবেন।